SSC র সেকেন্ড SLST চ্যালেঞ্জ মামলার জাজমেন্ট কপির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। কেন সেকেন্ড SLST চ্যালেঞ্জ হওয়া মামলাটি খারিজ করে দিয়েছেন বিচারপতি, টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে তিনি কি নির্দেশ দিয়েছেন, কেন দু হাজার পঁচিশ সালের রিক্রুটমেন্টের রুলস অনুসারে নিয়োগ করতে বলেছেন, দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস কেন নয়, অযোগ্যদের বসা নিয়ে তিনি কি নির্দেশ দিয়েছেন, সরাসরি আমরা জাজমেন্ট কপি দেখে নেব। অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং অনারেবল জাস্টিস স্মিতা দাস দে ম্যাডামরা ম্যাট নাম্বার হাজার সতেরো দু হাজার পঁচিশের পরিপ্রেক্ষিতে Arunima Pal versus state of West Bengal এই মামলার পরিপ্রেক্ষিতে অর্থাৎ সেকেন্ড SLST চ্যালেঞ্জ মামলাটির ফাইনাল জাজমেন্ট এসছে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে চোদ্দই জুলাই দু হাজার পঁচিশ তারিখে শুনানি কনক্লুড হয়েছিল এবং হিয়ারিং এর পর এই মামলাটির ফাইনাল জাজমেন্ট ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে দিয়ে দিয়েছেন জাস্টিস মহাশয়রা। আমরা সরাসরি মুখ্য বিষয়ের দিকে নজর রাখবো। টোটাল সাতাশটি পেজ রয়েছে, সুতরাং ভিডিওটি একটু বড় হওয়ার সম্ভাবনা রয়েছে, ধৈর্য ধরে শুনবেন। গত সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটাকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে এসেছে বেশ কিছু চাকরি প্রার্থীরা। তারা তিরিশে মে দু হাজার পঁচিশ তারিখে যে সেকেন্ড SLST পরীক্ষার রিক্রুটমেন্ট সেই রুলস এবং নিয়োগ প্রসেসটাকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে তারা মামলা করে। বর্তমানে যে অ্যাপিলটি করা হয়েছে সেখানে ডিরেকশন দেওয়া হয়েছে যে দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট রুলস এর উপর ভিত্তি করে SSC তারা নতুন রিক্রুটমেন্টের প্রসেস করতে পারে না, তারা দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস তাদেরকে করা উচিত। সেই বিষয়টি হাইকোর্ট তারা রিজেক্ট করেছে। অ্যাপিলেন্ট অর্থাৎ বিকাশ রঞ্জন বাবুদের পক্ষ থেকে অর্থাৎ বিভিন্ন চাকরি প্রার্থীদের পক্ষ থেকে কি সাবমিশন করা হয়েছে তারা জানিয়ে বিকাশ বাবু তিনি জানিয়েছেন যে অনারেবল ডিভিশন বেঞ্চ ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে যে নির্দেশ দিয়েছিল সেখান থেকে তার পরবর্তীতে সুপ্রিম কোর্ট তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে যে নির্দেশ দিয়েছিল এবং সতেরোই এপ্রিল যে মডিফিকেশনের নির্দেশ দিয়েছিল সেখানে SSC কে নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট বা রিক্রুটমেন্ট প্রসেস করার কথা, আদার্স নতুন করে ভ্যাকেন্সি সেখানে অ্যাড করার কথা সেখানে তারা জানাননি। ফার্স্ট SLST যেটা হয়েছিল দু হাজার ষোলো সালে সেখানে নবম দশম একাদশ স্তরের যারা পরীক্ষায় বসেছিলেন সেই সময় যারা এলিজিবল ছিলেন তাদের এই পরীক্ষাতেও এলিজিবল হওয়া উচিত। মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে যারা যে সমস্ত আনটেন্টেড ক্যান্ডিডেট রয়েছেন তারা এই ফ্রেশ সিলেকশন প্রসেসে বসতে পারবেন। সেখানে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল করে দেওয়ার পর যে ভ্যাকেন্সি ক্রিয়েট হবে সেই ভ্যাকেন্সিতে ফ্রেশ সিলেকশন প্রসেস কথা কলকাতা হাইকোর্ট এবং ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট জানিয়েছিল। কিন্তু SSC নতুন রিক্রুটমেন্ট প্রসেসে তিরিশে মে যে নোটিফিকেশন প্রকাশ করে সেখানে ফার্দার ভ্যাকেন্সি তারা অ্যাড করেছে। সুতরাং SLST দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের সূত্র ধরে যেহেতু এটা করা হয়েছে সেহেতু নতুন রুলসটা দু হাজার ষোলো সালটাকে ফলো করতে পারে না। ডিভিশন বেঞ্চ তিনশো তেষট্টি নম্বর প্যারাগ্রাফের ইলেভেন নম্বর পয়েন্টে এবং পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর প্যারাগ্রাফে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল তা এখানে তিনি তুলে ধরেছেন। সেখানে জানানো হয়েছিল এই ফ্রেশ সিলেকশন প্রসেস করার জন্য নতুন রুলসের মধ্যে বেশ সিগনিফিক্যান্ট ধরনের চেঞ্জ আনা হয়েছে। সেখানে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ রাখা হয়েছে, যেটা এর আগের এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে ছিল না। তার পাশাপাশি মার্কসের ক্ষেত্রে পার্সেন্টেজের অর্থাৎ গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রির ক্ষেত্রে পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্টে বৃদ্ধি করা হয়েছে। ফলে বহু ক্যান্ডিডেটরা তারা পার্টিসিপেট করতে পারছে না এই রিক্রুটমেন্ট প্রসেসে। বিভিন্ন ক্যান্ডিডেটের এজ রিল্যাক্সেশন না দেওয়ার তারা ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এই সমস্ত কারণ দেখিয়ে বিকাশবাবু তিনি দু হাজার পঁচিশের রুলসটাকে সেট অ্যাসাইড করার প্রেয়ার তিনি জানিয়েছেন এবং দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসটাকে নিয়ে নতুনভাবে ফ্রেশ সিলেকশন প্রসেস করার তিনি প্রেয়ার জানিয়েছেন।
এখানে বিকাশবাবু তার বিভিন্ন ধরনের যুক্তি দেখিয়েছেন যে ফ্রেশ সিলেকশন প্রসেস নিয়ে সুপ্রিম কোর্টের বিভিন্ন প্যারাগ্রাফে সেখানে কি কি বলা রয়েছে, যে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করা হয়েছে সেটা নতুন রিক্রুটমেন্ট প্রসেসের সেটি সুপ্রিম কোর্টের নির্দেশটাকে ভায়োলেট করছে, ফলে এই নতুন রুলসটা সেট অ্যাসাইড করা উচিত। এরপর স্টেটের পক্ষ থেকে তারা কি সাবমিশন করেছে, মিস্টার কিশোর দত্ত মহাশয় তিনি কথা বলছিলেন, তিনি এই মামলার মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন। এই ক্যান্ডিডেটরা যেহেতু সিলেক্টেড হননি, এমপ্যানেল হননি, সুতরাং তাদের এই রিক্রুটমেন্ট প্রসেসটাকে চ্যালেঞ্জ জানানোর কোনো অধিকার নেই। বিভিন্ন যুক্তি দেখিয়ে তারা জানাচ্ছে যে রিট পিটিশনারদের তারা কোনো রকমভাবে এফেক্টেড হচ্ছে না। তিনি জানান দু হাজার ষোলো সালে যেটা ইনিশিয়েটেড করা হয়েছিল যে রুলসের উপর ভিত্তি করে, সেটা আবার পুনরায় নতুন করে আর সেটা ফিরিয়ে আনা যায় না, এই জন্য নতুন রুলস তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের রুলস আগে কিভাবে কি ঘটনা ঘটেছিল সেগুলো উল্লেখ করা রয়েছে। যে ভ্যাকেন্সি ডিক্লেয়ার করা হয়েছে সেটা সম্পূর্ণভাবে tentatively vacancy, final vacancy declare হবে যখন ইন্টারভিউ লিস্ট প্রকাশ করা হবে তখন ডিক্লেয়ার করা হবে। এখানে একটি মামলার রেফারেন্স তুলে ধরা হয়েছে যে ওল্ড যে রুলস রয়েছে সেই রুলসটা ফিরিয়ে আনতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, রাজ্য সরকারের এই নতুন রুলস তৈরি করার পাওয়ার রয়েছে। এই সমস্ত রিট পিটিশনাররা তারা সেই রুলস নিয়ে তারা আর্গুমেন্ট বা এই সমস্ত লিটিগেশন তারা তুলতে পারে না। এখানে বিভিন্ন মামলার রেফারেন্স তুলে ধরা হয়েছে, কোন মামলার পরিপ্রেক্ষিতে কি কি ঘটনা ঘটেছিল সেই বিষয়গুলো উপরে তুলে ধরা হয়েছে, সেগুলো আমরা বিস্তারিত দেখছি। আমরা মুখ্য মুখ্য যে কনক্লুশনের দিকে এগিয়েছেন সেই জায়গাগুলোতে দেখবো আমরা। SSC র পক্ষ থেকে তারা কি সাবমিশন করেছে তা পরপর রয়েছে। মিস্টার কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলছিলেন, তিনি রিট পিটিশনারদের লোকাস স্ট্যান্ডিং নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন এবং তারা এই রিট পিটিশনাররা কতটা করতে পারেন তা নিয়ে তিনি প্রশ্নচিহ্ন তুলেছেন। দু হাজার পঁচিশের রুলস অনুসারে টোটাল যে ভ্যাকেন্সি পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি ভ্যাকেন্সিতে নবম, দশম এবং একাদশ স্তরের শিক্ষক নিয়োগের জন্য এই ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে এই সেকেন্ড SLST পরীক্ষার মধ্য দিয়ে। তেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রাত একটা পর্যন্ত দেখা যাচ্ছে সেখানে টোটাল যে ক্যান্ডিডেট সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে দু লাখ আটানব্বই হাজার ছশো বিরানব্বই জন অ্যাপ্লিক্যান্ট ইতিমধ্যে ফর্ম সাবমিট করেছেন শুধুমাত্র নবম দশম স্তরের ক্ষেত্রে, এবং একাদশ স্তরের ক্ষেত্রে দু লাখ তেইশ হাজার দুশো উনষাট জন অ্যাপ্লিকেশন করেছেন। তিনি আরো জানিয়েছেন যে দশ নম্বর তাদেরকে দেওয়া হয়েছে যাদের টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে, শুধুমাত্র এই ছাব্বিশ হাজার তাদের নয়, তার পাশাপাশি কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় সংগঠন, এসসিইআরটি, ওয়েস্ট বেঙ্গলের আদার যে সমস্ত গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুল রয়েছে তাদের থেকেও আমরা টিচিং এক্সপিরিয়েন্সটা কাউন্ট করছি। এই মামলায় এর আগের দিনের শুনানিতে জাস্টিস মহাশয় তিনি নির্দেশ দিয়েছিলেন যে গত সতেরোই এপ্রিল স্কুল সার্ভিস কমিশন তারা সুপ্রিম কোর্টকে কি জানিয়েছিল, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে যে এফিডেভিট সাবমিট করেছিল SSC সেখানে কি সাবমিট করেছিল, তার পরিপ্রেক্ষিতে সেই সাবমিশন ইতিমধ্যে হাইকোর্টে জমা করেছে তারা। সেই বিষয়টা এখানে উল্লেখ করা রয়েছে, a copy of the affidavit is produce, সেটা হাইকোর্টে প্রডিউস করা হয়েছে এবং যে নির্দেশ দেওয়া হয়েছে এবং এফিডেভিটের মধ্যে যে বিষয়টা রয়েছে এবং তিরিশে মে যে এফিডেভিটের মধ্যে তারা যে বিষয়বস্তুগুলো উল্লেখ করেছে সেগুলো সম্পূর্ণভাবে কমপ্লাই করছে, সতেরোই এপ্রিলের যে নির্দেশ সেই নির্দেশটাকে কমপ্লাই করছে। বিকাশবাবু জানিয়েছেন যে আনটেন্টেড যারা রয়েছে তাদের এই পরীক্ষায় বসতে আমরা কোনো আপত্তি তুলছি না। এরপর মুখ্য জায়গায় আমরা চলে এসেছি। অনারেবল জাস্টিস মহাশয়রা কি অবজারভেশন করছেন, মুখ্য অবজারভেশনের পর তারা ফাইনাল জাজমেন্ট দিচ্ছেন। তো মুখ্য অবজারভেশন আমরা দেখছি মূল যে প্রিন্সিপাল বা মূল যে ইস্যুটা এখানে এসে দাঁড়িয়েছে, নবম দশম এবং একাদশ স্তরের শিক্ষক নিয়োগের জন্য SLST দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেট যারা পার্টিসিপেট করেছিলেন তারা এখানে বসতে পারবে কিনা, নতুন রুলসের পরিপ্রেক্ষিতে ক্যান্ডিডেটরা বসতে পারবে সেই বিষয়টা উঠে এসেছে। যারা এখানে মামলা করেছে তারা ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট, তারা সেখানে চাকরি পাননি। সুতরাং যেহেতু চাকরি পাননি, সুতরাং এমতো পরিস্থিতি দাঁড়িয়ে নো লিগাল রাইট, তাদের আইনি অধিকার আছে কিনা সে বিষয়ে কলকাতা হাইকোর্টই প্রশ্নচিহ্ন তুলছে। সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে তার প্যারাগ্রাফ নাম্বার পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বরে শুধুমাত্র ডিসেবল ক্যান্ডিডেট এবং যারা আনটেন্টেড ক্যান্ডিডেট ছিলেন তাদের জন্য স্পেসিফিক ভাবে বলা রয়েছে। ডিসেবলদেরকে অ্যালাউ করা হয়েছে এখানে রিক্রুটমেন্ট প্রসেসে এবং এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, এবং আনটেন্টেড যারা রয়েছে তাদের জন্য এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তাছাড়া আর কাউকে এজ রিল্যাক্সেশন দেওয়া হয়নি। অন্য কোনো ক্যাটাগরির ক্ষেত্রে কোনো রকম ভাবে মেনশন করা নেই যে তাদেরকে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে এই নতুন ফ্রেশ সিলেকশন প্রসেসে নতুনভাবে ভ্যাকেন্সি ফিল আপ করার জন্য। যারা অ্যাপিলেন্ট, যারা এই মামলা করেছে তারা ডিসেবল ক্যান্ডিডেটও নয় এবং আনটেন্টেড ক্যান্ডিডেটও নয়, তারা অ্যাপয়েন্টমেন্ট পাননি, তারা তাদের জব হারাননি। মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে তার মধ্যেও এই সমস্ত রিট পিটিশনাররা তারা পড়ছেন না, এই জন্য তাদের এজ রিল্যাক্সেশন দেওয়া সম্ভব নয়, তারা চাকরিও পাননি। যারা রিক্রুটিং অথরিটি তারা চেঞ্জ করতে চায় না, অল্টার করতে চায় না যে যেখানে ফিফটি পার্সেন্ট মার্কস ফিক্সড করা হয়েছে সেটাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট করতে চায় না, যেটা আর্লিয়ার এর দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুল ছিল গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে ফর্টি ফাইভ পার্সেন্ট পেলে তারা বসতে পারছিলেন, কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে ফিফটি পার্সেন্ট করা হয়েছে, সেটা রিক্রুটিং অথরিটি তারা চেঞ্জ করতে চায় না। এবং কোন ক্যান্ডিডেটকে তারা পরীক্ষায় বসতে দেবে, কারা এলিজিবল হবে তা রিক্রুটিং অথরিটি তারা ঠিক করতে পারেন। পিটিশনারদের মত অনুসারে distribution of marks ten marks সেখানে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে এবং দশ নম্বর ইন্টারভিউ এবং দশ নম্বর লেকচার ডেমনস্ট্রেশন দেওয়া হয়েছে, সেটা রিক্রুটিং অথরিটি তারা দিতে পারে না। এই সমস্ত মার্কস দেওয়া থাকলে সেখানে ইন্টারভিউ বোর্ডে ইচ্ছা খুশি মতো মার্কস প্রদান করতে পারবে সেই সমস্ত ইন্টারভিউয়াররা। এরপর সিঙ্গেল জাজ তিনি কি নির্দেশ দিয়েছেন সেটা আমরা অলরেডি আগের ভিডিওগুলোতে জেনে গেছি। সুতরাং সেখানে শুধুমাত্র টেন্টেড ক্যান্ডিডেট তাদের সেখানে বসতে দেওয়া হয়নি, অর্থাৎ তাদের সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তাদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ দেওয়া হয়েছিল, সেই নির্দেশটাকে তুলে ধরা হয়েছে এখানে। এখানে বিভিন্ন ধরনের সাংবিধানিক যে বিভিন্ন রুলস টুলস এই সমস্ত বিষয়গুলোতে ব্যাখ্যা করা হয়েছে। যদি রিক্রুটমেন্টের ক্রাইটেরিয়া যেগুলো বাধা দেওয়া হয়েছে সেখানে যদি কোনো স্বেচ্ছাচারিতা করা হয় বা যে কোনো রকম ভাবে ইচ্ছা খুশি মতো তারা রুলস তৈরি করেছে, তখন সেক্ষেত্রে কোর্ট সেখানে হস্তক্ষেপ করতে পারে। তাছাড়া আনসাকসেসফুল যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের থেকে সাকসেসফুল বা ইন সার্ভিসটা তাদের সঙ্গে একটা পার্থক্য নর্মালি থাকে। যখন নবম, দশম এবং একাদশ স্তরের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করার ক্ষেত্রে রুলসটা ফ্রেম করা হয়েছিল, তখন তারা একটা জুডিশিয়াল রিভিউ করে তারা এক্সপার্টদের দিয়ে একটা গাইডলাইন মেনে তারা এই রুলসটা ফ্রেম করেছিল। সেক্ষেত্রে এই সমস্ত পিটিশনারদের ওন পারসেপশনের উপর ভিত্তি করে সেটাকে ক্যান্সেল করা যায় না। Education roles play important role in shape in the society and country. সেখানে যারা কম্পিটেন্ট থাকেন, যারা যারা ব্রিলিয়ান্ট থাকেন, প্রফিসিয়েন্সি তাদের থাকে, তারাই সেখানে এই কম্পিটিটিভ এক্সামিনেশনে অ্যাপয়েন্টমেন্ট পান। নিত্য নতুন বিভিন্ন ক্যান্ডিডেটরা বিভিন্ন সময় বিভিন্ন ভ্যাকেন্সিগুলোকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্ষেত্রে তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে, কোর্টের কাছে এসে মামলা করছে। তার ফলে বিভিন্ন ভ্যাকেন্সিগুলো থাকা সত্ত্বেও বিভিন্ন পেন্ডেন্সির কারণে, বিভিন্ন লিটিগেশনের কারণে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সম্ভব হচ্ছে না, নিয়োগ করা সম্ভব হচ্ছে না। সুতরাং সেক্ষেত্রে এডুকেশন সিস্টেমটাকে এফেক্ট করছে। দু হাজার ষোলো সালের পর দীর্ঘ টাইম পেরিয়ে এসে তারপর যদি শুধুমাত্র দু হাজার ষোলো সালে যে ডিক্লেয়ার ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার কথা বলা হয়, তাহলে এতটা দীর্ঘ সময় পেরিয়ে আসার পরে নতুনভাবে আবার তাদের জন্য ফর্ম ফিল আপ করানো সম্পূর্ণ প্রসেসটা অনেকটাই ডিলে করে ফেলবে। সেক্ষেত্রে রাজ্যকে যথেষ্ট পরিমাণে প্রভাবিত করবে। কম্পিটিটিভ এক্সামের মধ্য দিয়ে কোয়ালিটি টিচারের প্রয়োজন রয়েছে, কোয়ালিটি টিচারের অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজনীয়তা রয়েছে এক্সিস্টিং অল ভ্যাকেন্সিতে। ছাত্রছাত্রীদের দিকে নজর রেখে, তাদের ইন্টারেস্টে একাডেমিক বিষয়ের দিকে নজর রেখে তারা এই বিষয়গুলোতে হস্তক্ষেপ করছেন না। We accept the submission of the Senior Advocate General and Mister Kalyan Bandyopadhyay, Senior Advocate, for the lying down the criterion and justification for increasing the number of vacancies. S S C এবং রাজ্য সরকারের পক্ষ থেকে মিস্টার অ্যাডভোকেট জেনারেল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারা যে সাবমিশন করেছেন ভ্যাকেন্সি ইনক্রিজ করা হয়েছে, সেক্ষেত্রে এই বিষয়টাকে আমরা অ্যাকসেপ্ট করছি, বিচারপতিরা অ্যাকসেপ্ট করছেন। দু হাজার ষোলোর পর দু হাজার উনিশের রুলস তৈরি হয়েছিল, দু হাজার তেইশের রুলস তৈরি হয়েছিল। টিচিং এক্সপিরিয়েন্সে দশ নম্বর প্রদান করাটা শুধুমাত্র একটা সিলেকশন প্রসেসের একটি নেচার বা একটা কাইন্ড বলা যেতে পারে। সমস্ত ক্যান্ডিডেটকেই সেই রুলসের মধ্য দিয়েই, সেই সিলেকশন প্রসেসের মধ্য দিয়ে যাওয়াটা প্রয়োজন। সেক্ষেত্রে সুইটেবল, মোস্ট সুইটেবল ক্যান্ডিডেটরা যারা এক্সপিরিয়েন্স রয়েছেন সেক্ষেত্রে তাদের দশ নম্বর প্রদান করা হবে, সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম নেই। সেক্ষেত্রে এই পজিশনটিতে অ্যান এক্সপিরিয়েন্স টিচার নিয়োগ করা যাবে। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে আনটেন্টেড যে ক্যান্ডিডেট তারা এর মধ্যে পড়ছেন না, অর্থাৎ তাদের টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া যাবে না, এমন বিষয়টি সুপ্রিম কোর্ট বলছে না। রিট পিটিশনাররা সুপ্রিম কোর্টের সেই নির্দেশের আন্ডারে পড়ছে না, তারা দু হাজার ষোলো সালে সিলেকশন প্রসেসে সিলেক্টেড হননি, তারা কোনো রকম এডুকেশনাল ইনস্টিটিউশনে কোনো সার্ভিস প্রদান করেননি। রাজ্য সরকারের এখানে উচিত হবে তাদের ডিউটি এবং রেসপন্সিবিলিটি সম্পূর্ণ দিকটা যাচাই করে তার ক্রাইটেরিয়া ফুলফিল করে ছেলে মেয়েদের ইন্টারেস্টে এই শিক্ষক নিয়োগ করা। বিকাশবাবুর যে সাবমিশনটা অ্যাকসেপ্ট করেছেন বিচারপতি, যে same subject teacher two different eligibility criteria has been applied, একই সাবজেক্টে দুটি ডিফারেন্ট এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেখানে অ্যাপ্লাই করা হয়েছে, বিচারপতিরা গ্রহণ করেছেন। দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং পঁচিশের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পূর্ণ ডিফারেন্স। রুলস তৈরি করা হয়েছে ছেলে মেয়েদের দিকে নজর রেখে, এনসিটির গাইডলাইন মেনে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করা হচ্ছে এনসিটির সমস্ত রুলস মেনেই। দেবেশ শর্মার মামলার রেফারেন্স এখানে তুলে ধরা হয়েছে। ফিফটি পার্সেন্ট মার্কস করলে সেক্ষেত্রে কোয়ালিটিটা বজায় থাকবে। টিচিং এক্সপিরিয়েন্স দেওয়াটা সেখানে এক্সপিরিয়েন্স টিচার পাওয়া যাবে, সেক্ষেত্রে এডুকেশনটা আরো এফিসিয়েন্টলি হবে। তার ফলে দু হাজার পঁচিশের রুলসটাকে কোনো অ্যাপ্লিকেন্টদের পক্ষ থেকে চ্যালেঞ্জ তারা করতে পারে না। এই ফ্রেশ সিলেকশন প্রসেসের জন্য এই মামলাকারীরা তারা ডিলে করেছে, যেখানে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হয়েছে, একটি নির্দিষ্ট গাইডলাইনের পরিপ্রেক্ষিতে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেখানে বেঁধে দেওয়া হয়েছে। একাডেমিক ইন্টারেস্টে, ছাত্রছাত্রীদের ইন্টারেস্টে স্টেটের পক্ষ থেকে যে সাবমিশন করা হয়েছে সেটা বিচারপতিরা অ্যাকসেপ্ট করছেন। সুতরাং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, স্পেসিফিক অর্ডার দিয়েছেন, সেখান থেকে আমরা নতুনভাবে কোনো রকম ভাবে এই ভ্যাকেন্সি ফিল আপ করতে, ফার্স্ট এসএলএসটির ভ্যাকেন্সি ফিল আপ করতে নতুন কিছু আমরা অর্ডার দিচ্ছি না। সমস্ত অর্ডারটা এই ফ্রেশ সিলেকশন প্রসেসকে ঘিরে রেফার্স করছে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস অনুসারে। এখানে আমরা খুব রেসপেক্টফুল রিডিং করছি যে বিষয়টা বিচারপতিরা বলছেন যে যারা নতুন ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কোনো রেস্ট্রিকশন নেই, তারা তাদেরকে অ্যালাউ করা হয়েছে এই ফ্রেশ সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করার জন্য। যারা এই ফ্রেশ সিলেকশন প্রসেসে ফ্রেশ ক্যান্ডিডেটরা এলিজিবল হবেন এই অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে তারা এখানে এলিজিবল এবং তারা সেখানে অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে যে নাম্বার অফ ভ্যাকেন্সি ফিক্স করা রয়েছে কমিশন সেগুলোকে ফিল আপ করতে পারবে, কোনো রেস্ট্রিকশন থাকবে না। নতুন যে সমস্ত ভ্যাকেন্সি অ্যাড করা হয়েছে সেখানেও তাদের কোনো আপত্তি নেই অ্যাপিলেন্টদের পক্ষ থেকে। অ্যাপিলেন্টদের পক্ষ অর্থাৎ বিকাশ বাবুরা তারা অবজেকশন নিয়ে এসেছেন যে ফার্দার যে ভ্যাকেন্সি, নতুন যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিটা দু হাজার ষোলো সালের পরবর্তীতে নতুন যে ভ্যাকেন্সি করা হয়েছে সেটা সেপারেট রিক্রুটমেন্ট প্রসেস করা হোক। কিন্তু এক্ষেত্রে যদি স্টেট সেই পাওয়ারটাকে কাজে লাগায় সেক্ষেত্রে ভ্যাকেন্সি যে ইনক্রিজ হবে বা রিডিউস হবে যাই হোক না কেন সেক্ষেত্রে সিরিয়াসলি একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়াবে। অ্যাডভোকেট জেনারেল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেই বিষয়টাকে অ্যাকসেপ্ট করেছেন। জুডিশিয়াল রিভিউ অনুসারে স্টেট গভর্নমেন্ট তারাও এই এক্সপিরিয়েন্সটা যাদের রয়েছে তাদেরকে তারা প্রদান করতে চায়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে যে এজ রিল্যাক্সেশন যাদেরকে দেওয়ার কথা বলা রয়েছে সেই অনুযায়ী তারা এজ রিল্যাক্সেশন দিচ্ছে। সেক্ষেত্রে দু হাজার পঁচিশের সিলেকশন প্রসেসে বেস্ট ক্যান্ডিডেটকে তারা নেবে। জুডিশিয়াল রিভিউতে যারা অ্যাপেলেন্ট অর্থাৎ যারা মামলা করেছেন সেই সমস্ত অথরিটি তাদের এক্সামিন করার, পলিসিটাকে অ্যাপ্রোপ্রিয়েট করার কোনো রকম ভাবে তাদের কোনো ফাংশন সেখানে নেই। অর্থাৎ যে পলিসিটা তৈরি করা হয়েছে, নতুন রুলস তৈরি করা হয়েছে, সেখানে অ্যাপেলেন্ট পক্ষরা তারা কেউ সেখানে তাদের মতামত দিতে পারে না। সেক্ষেত্রে ফান্ডামেন্টাল রাইটটাকে ভায়োলেশন করা হয়। কাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে সম্পূর্ণ রিক্রুটমেন্টের অথরিটি তারা ঠিক করবে। রিক্রুটমেন্টের ক্ষেত্রে যদি স্টেট গভর্নমেন্ট বা SSC তারা কোনো রকম ভাবে র্যাঙ্কের ক্ষেত্রে গন্ডগোল করে সেক্ষেত্রে তারা বেনিয়ম করছে বলে সেখানে ধরে নেওয়া হবে, সেক্ষেত্রে রুলসটাকে ভায়োলেট করবে। এই সিলেকশন প্রসেসে শুধুমাত্র পার্টিকুলার যারা পার্টিসিপেশন করবে, যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদেরকেই কনসিডার করা হবে। কিন্তু এই মামলার মূল রিট পিটিশনার যিনি Arunima Pal are not selected candidate, তারা আগে রিক্রুটমেন্ট প্রসেসে তারা সিলেক্টেড হননি, দু হাজার ষোলো সালের রুলসের পরিপ্রেক্ষিতে তারা চাকরি পাননি। সুতরাং তাদেরকে তারা যে বক্তব্য রাখছে বা প্রেয়ার জানাচ্ছে সেটাকে কনসিডার করার মতো কোনো জায়গা নেই। তারা কেবল এটা দাবি করতে পারে যে এই সিলেকশন প্রসেসে তারা পার্টিসিপেট করার জন্য তারা ক্লেম করতে পারে, যা তারা ইতিপূর্বেই পার্টিসিপেট করতে পারছে। এই ক্যান্ডিডেটরা সুপ্রিম কোর্টের জাজমেন্ট উনপঞ্চাশ নম্বর প্যারাগ্রাফে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেই জাজমেন্টের যাদের কথা বলা হয়েছে, অর্থাৎ আনটেন্টেড নয় বা ফিজিক্যাল চ্যালেঞ্জ ক্যান্ডিডেট নন, সেই ক্যান্ডিডেটের মধ্যে পড়ছেন না, সুতরাং তাদেরকে পৃথকভাবে শোনার কোনো প্রয়োজনীয়তা নেই বলে বিচারপতিরা মনে করছেন। সুতরাং এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের ইন্টারেস্টে এই বিষয়টাকে কনসিডার করা উচিত। On such consideration we are not inclined to interfere with the impugned order. অর্থাৎ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের উপর কোনো রকম ভাবে হস্তক্ষেপ করলেন না, ইনক্লাইন করলেন না, একই রকম ভাবে বজায় রাখলেন এবং বর্তমানের এই মামলাটিকে তিনি ডিসমিস করে দিলেন। অনারেবল জাস্টিস সৌমেন সেন তিনি এই নির্দেশ দিলেন এবং তার সঙ্গে সাথে অনারেবল জাস্টিস স্মিতা দাস দে ম্যামরা তারা এই নির্দেশ দিলেন। সামগ্রিকভাবে সিঙ্গেল জাজ যে যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশটাকে বহাল রইল, কোনো রকম মডিফিকেশন, কোনো পরিবর্তন ঘটল না। সেক্ষেত্রে টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য এই ডিভিশন বেঞ্চের অর্ডারের মধ্যে বিশেষভাবে কিছু উল্লেখ না থাকলেও সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ ছিল সেই নির্দেশটাই বহাল রইল।
এজ রিল্যাক্সেশন দেওয়া হলো না, যারা অসফল, যারা চাকরি পাননি, not call for verification ছিলেন, কোনো সুযোগ দেওয়া হলো না। তার পাশাপাশি ফর্টি ফাইভ পার্সেন্টকে অ্যালাউ করা হলো না এই রিক্রুটমেন্ট প্রসেসে। নতুন ক্যান্ডিডেটরা এই পরীক্ষায় বসতে কোনো রকম আপত্তি নেই বিচারপতিদের, তারা সাদরে এই পরীক্ষা দিতে পারবেন। পরবর্তীতে ইন্টারভিউ প্রসেসের পরবর্তীতে নতুন করে ভ্যাকেন্সি আপডেট করা হবে, তখন নতুন ভ্যাকেন্সি আপডেট হতে পারে। যাদের টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে তারা এই টিচিং এক্সপিরিয়েন্স পাবেন, দশ নম্বর বরাদ্দ থাকবে, কোনো হস্তক্ষেপ করলেন না বিচারপতিরা। কোনো রকম ভাবেই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলসে কোনো পরীক্ষা হবে না, দু হাজার পঁচিশের রুলসটাকেই কার্যকরী করছেন। এই রুলস তৈরি করতে রাজ্য সরকার তাদের স্বাধীনতা রয়েছে, কিভাবে রুল ফ্রেম করবে, টিচিং এক্সপিরিয়েন্স থাকবে কিনা তা সম্পূর্ণভাবে রাজ্য সরকার রুলস তৈরি করতে পারে। মোটামুটি সামগ্রিকভাবে এভাবে জাজমেন্ট দিয়ে সিঙ্গেল বেঞ্চের নির্দেশটাকেই একই রকমভাবে বহাল রাখলেন। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই মামলা করেছিলেন, চ্যালেঞ্জ করেছিলেন, তারা সুপ্রিম কোর্টে যাওয়ার চিন্তা ভাবনা করছেন। তো সুপ্রিম কোর্টে তারা মুভমেন্ট করলে বা সেই দিকে এগোলে আমরা অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।